বাংলা ধাঁধা বুদ্ধি থাকলে আমার এই আটটি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। বন্ধুরা, গুগলি প্রশ্ন, কে গাড়ি চালাতে পারে না কিন্তু সে ড্রাইভার? উত্তর অবশ্যই কমেন্টে দিয়ে যাবেন। উত্তর দেওয়ার সময় চার সেকেন্ড। সঠিক উত্তর হবে স্ক্রুড্রাইভার। বন্ধুরা, জিকে প্রশ্ন, হরতাল কোন ভাষায় শব্দ? A Gujarat, B Bangla, C Hindi. মাথার বুদ্ধি খাটিয়ে উত্তর কমেন্টে দিয়ে যাবেন। সঠিক উত্তর হবে গুজরাট। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। বন্ধুরা, শব্দ মেলানো ধাঁধা, তপন, তাপস, আকাশ, একটি করে বর্ণ নিয়ে নতুন বাক্য তৈরি হবে। সঠিক উত্তর হবে পতাকা। কে নিচ দিয়ে শোনে আর উপর দিয়ে বলে? উত্তর কমেন্টে জানাও। সঠিক উত্তর হবে মোবাইল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা এই ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করবেন। বন্ধুরা, মজার প্রশ্ন, কোন বাটিতে জল ঢাললে বাটি কখনো ভর্তি হবে না? উত্তর কমেন্টে জানাও। সঠিক উত্তর হবে ফুটো বাটিতে জল কখনো ভর্তি হবে না। বন্ধুরা, বুদ্ধি থাকলে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে নতুন বাক্য তৈরি করে দেখাও। সাজাতে পারলে কমেন্টে জানাও। বন্ধুরা, মজার প্রশ্ন, কোন জিনিস ছেলেরা লুকিয়ে রাখে আর মেয়েরা দেখিয়ে বেড়ায়? উত্তর কমেন্টে জানাও। সঠিক উত্তর হবে মানিব্যাগ। বন্ধুরা, গুগলি প্রশ্ন, কোন জিনিস মা বাবা ছাড়া পৃথিবীতে দুবার জন্ম নেয়? উত্তর কমেন্টে জানাও। সঠিক উত্তর হবে দাঁত।